সুমন ভাই আজকে দেখাবো ওয়ালটনের ব্লেন্ডার যারা রমজানে ইফতারে সুস্বাদু জুস তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা এই ব্লেন্ডারটা থেকে আজকে শুরু করবো এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে ডাব্লু বি এল তেরো সি তিনশো তিরিশ এটাতে বড় একটা জগ পাবেন তেরোশো এম পরিমাণ জুস করতে পারবেন এবং সাথে এরকম ছোট একটা পট পাবেন যেটাতে আপনি হালকা পরিমাণ পেঁয়াজ রসুন এগুলো পেস্ট করতে পারবেন এবং হালকা পরিমাণে ড্রাই মশলা করতে পারবেন ছোটো এরকম দুইটা পট পেয়ে যাবেন এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা এইখান থেকে টেন পারসেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন তো সুমন ভাই এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো এই যে আমার হাতের নিচে দেখতেছেন এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে তেরো ই এক্স দুইশো পঞ্চাশ এন এটা দুশো পঞ্চাশ ওয়ার্ডের একটা ব্লেন্ডার এটাতে অনেকগুলো সুইচ পেয়ে যাবেন যেটা হচ্ছে আপনি অপারেট করতে পারবেন বিভিন্ন অপশনে এটাতে তেরোশো এম এর একটা বড় জগ পেয়ে যাবেন জুস করার জন্য এবং আদা রসুন পেস্ট করার জন্য এরকম ছোটো একটা পট পেয়ে যাবেন যেটাতে হালকা পরিমাণ আদা রসুন পেস্ট করতে পারবেন এবং অল্প পরিমাণে ড্রাই মশলা করতে পারবেন এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে সুমন ভাই চব্বিশশো টাকা এইখান থেকে টেন পারসেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন তো সুমন ভাই আরেকটা ব্লেন্ডার দেখাবো সর্বশেষ এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে ডাব্লু বিএল পনেরো এক্স পঁয়ত্রিশ এন এটা তিনশো পঞ্চাশ ওয়ার্ডের একটা ব্লেন্ডার এটার সাথে পনেরোশো এম এল জুস করার জন্য একটা জগ পেয়ে যাবেন বড় এবং সাথে ছোটো এরকম একটা আদা রসুন পেস্ট করার জন্য এবং ডাই মশলা করার জন্য পেয়ে যাবেন তো সুমন ভাই এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা এইখান থেকে টেন পারসেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে তো সুমন ভাই এবার যদি আমি প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি বলি ছয় মাসের যাবতীয় সার্ভিস পেয়ে যাবেন যে কোনো পার্ট সহ সমস্ত সার্ভিস পেয়ে যাবেন এবং এক বছরে ফ্রি সার্ভিস পাবেন এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন থ্যাংক ইউ সুরজ ভাই আপনাকে আমাদের এত ভালো করে বোঝানোর জন্য তো প্রিয় বিয়স আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন এরকম জুসার গুলো নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ